এখানে প্রশ্নে বলে দিয়েছে যে দুইজন ব্যক্তি এক স্থানে পৌঁছানোর জন্য একই সাথে বেরোয়। প্রথম ব্যক্তি ঘন্টায় তিন কিলোমিটার গতিতে এবং দ্বিতীয় ব্যক্তি ঘন্টায় তিন পয়েন্ট সাত পাঁচ গতিতে যাত্রা করে। দ্বিতীয় ব্যক্তি আধ ঘন্টা আগে গন্তব্যস্থলে পৌঁছায়, গন্তব্যস্থলের দূরত্ব কত? তো এখানে অপশান আছে এ বি সি ডি বলে চারটে অপশান আছে, ছয়, seven point five, eight, nine point five. আচ্ছা, এটা কিভাবে করব আমি সেটা আগে একটু আলোচনা করি। দেখো, এদের দুজনার প্রথম ব্যক্তি আর দ্বিতীয় ব্যক্তি যেহেতু একই দূরত্ব থেকে যাচ্ছে তারা, তাহলে তাদের গতিবেগের অনুপাত বার করব। তাহলে তাদের গতিবেগের যে ব্যক্তি এ ব্যক্তি আর একজন যাচ্ছে কি মনে করো বি ব্যক্তি, তাহলে একজনের গতিবেগ হচ্ছে তিন কিলোমিটার প্রতি ঘন্টা আর বি ব্যক্তির গতিবেগ হচ্ছে তিন পয়েন্ট সেভেন ফাইভ প্রতি ঘন্টা। তাহলে এদের গতিবেগের অনুপাত, এটা হচ্ছে তাদের গতিবেগের অনুপাত। আমি যদি বলি সময়ের অনুপাত তাহলে কি হবে? তাহলে সময়ের অনুপাত হবে ঠিক তার উল্টো, তাহলে সময়ের অনুপাত হবে এদের উল্টো। আচ্ছা, যদি আমি গতিবেগের অনুপাতটা আমি আরও রেশিও করে নিতে পারি তাহলে আরও ইজি হবে। তাহলে দশমিক তুললে এখানে দুটো শূন্য গুণ, এবার পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ বারো পনেরো, তাহলে পঁচিশ পনেরো, এটা পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ বারো, এটা যদি তিন দিয়ে কাটি তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, অর্থাৎ তাদের গতিবেগের অনুপাত হয়ে দাঁড়ালো আমাদের ফোর is to five. তাহলে সময়ের অনুপাত কত হবে? সময়ের অনুপাত হবে ফাইভ is to four. অর্থাৎ এ ব্যক্তি আর বি ব্যক্তি পাঁচ আর চার গতিবেগে সময় নিয়ে চলবে। আচ্ছা, এখানে বলেছে, তারপরে কি বলেছে? বলছে যে দ্বিতীয় ব্যক্তি আধ ঘন্টা আগে গন্তব্যস্থলে পৌঁছায়। দ্বিতীয় ব্যক্তি আধ ঘন্টা আগে গন্তব্যস্থলে পৌঁছায়, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির সময় লাগে চার, আমাদের এখানে হিসেবে চার মিনিট লাগছে, চার ইউনিট লাগছে, আর প্রথম ব্যক্তির সময় লাগছে পাঁচ ইউনিট। তাহলে হিসেব মতো সময় লাগছে কার কম? বির। তাহলে বিয়ের কত সময় কম লাগছে? আমাদের হিসেবে এক ইউনিট কম সময় লাগছে, কিন্তু ওখানে এক ইউনিট মানে বলে দিয়েছে আধা ঘন্টা, আধা ঘন্টা মানে তিরিশ মিনিট, ঠিক আছে, আধা ঘন্টা মানে তিরিশ মিনিট, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু তিরিশ মিনিট। অর্থাৎ প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি কতটা পথ গিয়েছে, মানে ক ইউনিট পথ, ক ইউনিট সময় নিয়ে গিয়েছে, তাহলে তিরিশ মিনিট, এক ইউনিট সমান সমান তিরিশ মিনিট, পাঁচ ইউনিট মানে পাঁচ তিনে পনেরো মানে দেড়শো মিনিট, দেড়শো মিনিট মানে হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট। তাহলে নিশ্চয়ই আড়াই ঘন্টা কে চলেছে? প্রথম ব্যক্তি আড়াই ঘন্টা চলেছে। যেহেতু এক ইউনিট ইকুয়ালস টু এক ইউনিট ইকুয়ালস টু তিরিশ মিনিট, তাহলে পাঁচ ইউনিট ইকুয়ালস টু কত হবে? তাহলে বলবে যে দুই পূর্ণ একের দুই ঘন্টা, মানে আড়াই আড়াই ঘন্টা। যেহেতু আড়াই ঘন্টা কে চলেছে? এ, আর এ ঘন্টায় তিন কিলোমিটার গতিবেগে চলে, তাহলে এ যদি আড়াই ঘন্টা চলে, তা তিন ঘন্টা তিন কিলোমিটার গতিবেগে আড়াই ঘন্টায় কতটা পথ যাবে সেটাই হচ্ছে দূরত্ব, আর সেটাই আমাদের বার করব। সেটা বার করতে গেলে দেখো আড়াইকে তিন আড়াইকে তিন দিয়ে গুণ করলে তাহলে আমরা পাচ্ছি কি সাত দশমিক পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার হবে কত? Seven point five. আর যেখানে বলে দিয়েছে অপশান বিতে এটা দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ। আশা করছি বোঝাতে পারলাম। Thank you.